ফাইনালি চলে এলাম ইকো পার্কের বাংলার গ্রামের সামনে। এখানে এই পাখাগুলো দেওয়া রয়েছে, পাখাগুলো দিয়ে সুন্দরভাবে পেন্ট করা রয়েছে, যেটা কিন্তু বেশ সুন্দর লাগে ছবিতে তুলতে। আর পাশেই রয়েছে ইকো পার্কের লেক। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সোজা সামনেটা, টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। তো টিকিট কাটার জন্য এগিয়ে যাচ্ছি। কেমন লাগছে? কফি খেতে খেতে এগিয়ে আসছে আর ভালো না বলছে। নিজে কফি খাচ্ছে আর আমার জন্য জলের বোতল এনেছে, সে জলটা এখনো পর্যন্ত দিল না। আর উল্টো দিকেই এই যে দুটো ময়ূরের স্ট্যাচু রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু এটাও দেখতে, লেকের ওপর রয়েছে। আর এবারে তো আপনাদেরকে দেখালামই যে বাংলার গ্রাম এর পাখাগুলো সব রয়েছে, সব পাখাগুলোই সুন্দরভাবে বেশ আঁকা রয়েছে। আর হাঁটতে হাঁটতে এখন চলে এলাম একদম টিকিট কাউন্টারের কাছে। এখান থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। তো চলুন দেখে নি টিকিট কত প্রাইস। এখানে লেখাই রয়েছে টিকিট মূল্য 10 টাকা, 3 বছরের ঊর্ধ্বে। তো এই যে টিকিট কেটে নেবো এবার। টিকিট কেটে নিলাম, এবার আমরা ভেতরে প্রবেশ করছি।
ঘোরার জন্য দেখ এটা ভিলেজ।
ভিলেজ। তো বাংলার গ্রামে প্রবেশ করলাম। প্রবেশ করেই আগে চোখে পড়বে এই যে সর্ষে ক্ষেত, বেশ ভালো লাগছে এটা দেখতে। আর উল্টো দিকেই দেখা যাবে রথ। এই রথতলাটা কিন্তু আমাদের ছোটদের, মানে 90s-এর আমার মনে হয় যারা, তাদের একটা ইমোশন। কারণ আমরা এই রথতলা প্রচুর দেখেছি। আর আমরা যখন ছোটোবেলায় আমাদের দেশ বাড়িতে থাকতাম তখন এই রথতলাটা আমাদের খুব ভালো লাগতো যেতে। অবশ্য এটা না, ওখানে আমাদের দেশে। তো বাংলার গ্রামটা কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে ইকো পার্কের মধ্যে সেটাই আমরা দেখব ঘুরতে ঘুরতে। এখানে যেমন এই মাটির বাড়িগুলো রয়েছে, আর বেশ সুন্দর আলপনা দেওয়া রয়েছে, সব বাড়িতেই আলপনা রয়েছে, লক্ষ্মী মায়ের পাদুকার ছাপ রয়েছে। সোজা এগিয়ে যাওয়া যাবে, আবার এদিকটাও যাওয়া যাবে। তো সব জায়গাতেই স্ট্যাচু রয়েছে আর বাড়িগুলো এইভাবে আলপনা দেওয়া রয়েছে। এই যে একটা স্ট্যাচু, পালকি চলে গগন তলে, ছয় বেয়ারা জোয়ান তারা। তো এই যে পালকিটা রাখা রয়েছে এখানে। সব জায়গায় এই সুন্দর সুন্দর এরম ছন্দের এক একটি কবিতা রয়েছে, যেগুলো বর্ণনা করা রয়েছে জায়গাটাকে। আর এদিকেও রয়েছে আয়না খুঁড়ি রান্নাঘরে বউ ঝিউড়ি রান্না করে। তো এটা রান্নাঘর অ্যাকচুয়ালি দেখানো হয়েছে। ওই যে ভেতরে রান্নার জিনিসপত্র রয়েছে।
এখানে সব কিছুই বেশ সুন্দরভাবে লেখা রয়েছে যে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে গ্রাম বাংলার জায়গাটা ঠিক কেমন হয়। আর বেশ দারুণ দারুণ এখানে স্ট্যাচু করা রয়েছে। তো ওদিকটা দেখতে দেখতে চলে এলাম। এখানে কিন্তু আগে এই স্ট্যাচুগুলোর সাথে একটা করে সাইকেল ছিল, আগের বছর যখন এসেছিলাম তখন সাইকেল ছিল, এখন নেই, স্ট্যাচুগুলো শুধুমাত্র রয়েছে। আর স্ট্যাচুগুলোকে রং করে বেশ সুন্দর সাজানো হয়েছে। এর ভেতরে কিন্তু সত্যিকারের সবজি চাষ করা হয়। আর পাশেই রয়েছে ধামসা। আমরা অনেকেই শুনেছি কলকাতার অন্যতম ফেমাস রেস্টুরেন্ট হচ্ছে ধামসা। তো এই ধামসাতেও আপনারা আসতে পারেন, ইকো পার্কে গ্রাম বাংলার একদম পাশে রয়েছে। আর এই যে এখানে বিভিন্ন সবজি চাষ করা রয়েছে। গ্রাম বাংলার চারিদিকটা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি যে গ্রামে যেখানে বাজার হাট বসে, তো সেই বাজার হাট বসার জায়গাটা দেখতে চলে এসেছি। আর এখানে সব কিছু দেখানো হয়েছে যে বাজার হাটে কিভাবে মানুষ কেনা বেচা করতো। এই যে এখানে রয়েছে পটল, বিভিন্ন সবজি, আর এখানে রয়েছে ফল, শসা রয়েছে, এদিকেও একটা রয়েছে, গাজর নিয়ে উনি আছেন। তো এটা বাজার হাট যে কিভাবে বসতো সেটাই বোঝানো হয়েছে। আমরা অনেকেই জানি যে হাট বসেছে শুক্রবারে, আমাদের সহজপাঠ বই পড়া, যেটা আমাদের বেশ ভালো লাগতো ছোটবেলায়। তো সেই হাটটা দেখে এবার আমরা চলে আসছি। আর সব জায়গায় কিন্তু এই বাড়িগুলো রয়েছে, মাটির বাড়ি, ওপরে খড়ের ছাউনি দেওয়া আর আলপনা করা। আর গ্রামের সবথেকে ফেমাস পটলদার চায়ের দোকান, যেটা হচ্ছে গ্রামে সবার সন্ধ্যাবেলা আড্ডা মারার একটা জায়গা। তো এখানে দেখানো হয়েছে ছোটরা খেলছে, আর এদিকে রয়েছে একটি গরু, আর পাশেই রয়েছে একটি ছোট্ট খাল, যেখানেও ছোট ছোট স্ট্যাচু রয়েছে যে জাল ফেলছে। আর ওপারে ছিল ছিপ ফেলা, এখানে জাল ফেলার স্ট্যাচুটা রয়েছে। গ্রাম বাংলার মধ্যে আসলে গ্রামের ইতিহাসটাই দেখতে পাবেন, আর বেশ ভালো লাগবে এ কারণে বলবো, কারণ আমরা এই মুহূর্তে যেই রকম জায়গায় থাকছি সেই অনুযায়ী আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে এই গ্রামের ঐতিহ্যটা দেখানোর জন্য এখানে আসা যেতেই পারে। আর হাঁটতে হাঁটতেই চলে এলাম চণ্ডী মণ্ডপ। এই যে চণ্ডী মণ্ডপ, এখানে দুর্গা মায়ের মূর্তি রয়েছে, আর এখানে দুজন বসেও রয়েছেন, স্ট্যাচু করা রয়েছে, কুলো হাতে বসে আছেন এখানে একজন। আর সব বাড়িতেই একই জিনিস, আলপনা, মাটির দেওয়াল, আর একটা হ্যারিকেন ঝুলছে। আর ওই যে দূরে একজন ছিপ ফেলছে, ওই যে দূরে ছিপ ফেলছে উনি।
ঘুরতে ঘুরতে চলে এসেছি পাঠশালার কাছে। লেখা রয়েছে পাঠশালাটি দোকান ঘরে গুরুমশাই দোকান করে। গুরুমশাই তখন দোকান করতে করতে পড়াতেন, সেটাই ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এই যে এরা পড়াশোনা করছে, একজন পড়ছে, ওদিকে দুজন পড়ছে, আর এরা দুজন পানিশমেন্ট পেয়েছে, হোমওয়ার্ক করে আসেনি, তার জন্য কান ধরে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তো এই জায়গাটাও ঘুরে দেখে নিলাম। আর সবশেষে এই বাড়ি, যে বাড়ির জমিদারদের বাড়ি যেমন হয়, যে সবগুলো ছোট ছোট কুঁড়ে বাড়ি, তার মধ্যে একটা মাটির দোতলা বাড়ি, আর চারিদিকেই কিন্তু ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর। তো এখন যাব গরুর গাড়ি দেখতে একদম কাছ থেকে। এই যে একদম অরিজিনাল মনে হচ্ছে। তো বাংলার গ্রামের বাড়িগুলো দেখতে দেখতে একদম শেষের বাড়িতে এসে গেছি, যেখানে একজন এই ঘুরছে। আর আগে যেরকম খোলাই করে মুড়ি খাওয়া হতো সেরকম মুড়ি রাখা রয়েছে। আর এখানে একজন পড়তে বসেছে, তো বই পড়ছে। আর শেষে চলে এলাম, এখানে একজন চাষ করছেন, এই যে উনি চাষ করতে ব্যস্ত এখন। তো ঘুরে নিলাম বাংলার গ্রাম, বেশ ভালো লাগলো। ইকো পার্কে এলে আপনারা 10 টাকা টিকিট কেটে এটা ঘুরে দেখতেই পারেন, বেশ ভালো লাগবে। আর যেহেতু আমি একা রয়েছি, তো এই রথতলার সামনে চলে এলাম, যেটা আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম যে আমাদের ছোটোবেলায় খুব একটা পছন্দের জায়গা ছিল রথতলায় গিয়ে বসা, আড্ডা মারা সবাই মিলে। তো সেখানেই চলে এসেছি, আমার বেশ ভালো লাগছে, তার জন্য এখানে এলাম। আর শেষে চলে এসেছি, তো সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে do like, share, subscribe.